ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশের শাসক ছিল মুসলমান উর্নি চাঁদ করম চাঁদ বাবু ঘোষির বেগম এই মুনাফেকের মুনাফেকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষ শান্তি পাওয়ার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল বৈষম্য করেছিল এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড প্রয়োজন আলাদা ভূখণ্ড বেঁচে মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না বৈষম্য দূর হবে না আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম পাকিস্তান করলে মানুষ মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল তারা অধিকার হরণ করেছিল ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো মানুষের অধিকার ফিরে পাবে একত্তরে হাজারো মানুষের বিনিময় ইজাহাত আবুর বিনিময় বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে গরিব অধিকার ফিরে পাবে মজদুরদের আন্দোলন করতে হবে না শ্রমিকদের রাস্তা নামতে হবে না আমার মা বোনের ধর্ষিতা হবে না আর খাদ্যের জন্য ডাস্টবিনে কুকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না ক্ষুধার্থ অবস্থায় কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের কোনো মানুষ মরবে না বাংলাদেশের মানুষও খোলা আকাশের নিচে আশ্রয় গ্রহণ করবে না বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ মেধাবী মানুষ শিক্ষিত হবে উচ্চ ডিগ্রিধারী হবে গোটা দুনিয়াকে তারা বিজয় করবে ভেবেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য হাজারো মানুষের বিনিময় হাজারো রক্তের বিনিময় বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম কিন্তু আজকে বছর যারা শাসন করেছে হাজারো শাসক আমরা দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন এরশার সাহেবের শাসন আমরা দেখেছি আর মহিলা নেতৃত্বের তো আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষের রক্ষা হয় নাই ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাব লিডার পরিবর্তন হলে হলে শান্তি শান্তি ভেবেছিলাম দল পরিবর্তন আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম আমরা দেখেছিলাম আওয়ামী শাসন আমরা দেখেছি বিএনপির শাসন আমরা দেখেছি জাতীয় শাসন হাজারো দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই সুখ শান্তি এখনো পাই নাই এর কারণটা কি মানুষ আবার বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তা দাঁড়িয়েছিলাম বৈষম্য দূর করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে শান্তি দিতে হবে বাংলাদেশের কোনো টাকা যেন পাঁচার না হয় সেই ব্যবস্থা করতে হবে ওই বাংলাদেশের টাকা নিয়ে ওই চোর এবং টাকাত্রা তারা কেনাডা বেগম পারা করবে সেই বেগম পারার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুমজাদি হবে না ভদ্রা যাবে না কাঁচা হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের চাঁদ মাদি নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীন হবে বসবাস করতে পারবে প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করতে পারবে আমার মা বোনের ইজ্জাত এবং আপু নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী নিহত মানুষের অধিকারকে ঘরে ঘরে পুষাবার ব্যবস্থা করা হবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপির নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি আজকে সরকারি মান বিভিন্ন দলের বাড়ির মধ্যে আমরা কি দেখেছি আজকে আওয়ামী লীগের উপরে যে এলজামগুলি আমরা দিতাম যে আওয়ামী লীগ জুলুম করে অত্যাচার করে অবিচার করে বাঁকরুদ্ধ করে কণ্ঠ রিকে চায় চেপে ধরে আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু চালু করছে হুবাহু চালি করছে বিএনপির যা বক্তব্য ছিল আওয়ামী লীগের যে বক্তব্য ছিল বিএনপির বক্তব্য একই হুবাহু কোন পার্থক্য নাই আওয়ামী লীগ কি বলতো মৌলবাদী এখন দেখতেছি বিএনপির হাজারো বক্তার মধ্যে মৌলবাদী আওয়ামী লীগ কি বলতো পাকিস্তান বন্দী বিএনপির জাহেল মূর্খরা বলতেছে পাকিস্তান বন্দী আওয়ামী লীগ কি বলতো রাজাকার আজকে বিএনপির হাজারো গভেট এবং গাধারাও বলতেছে রাজাকার বলতে পারেন আমি ব্যবহার করলেন কেন এই গাদায় জানি না জিয়র রহমান সাহেব কাদেরকে নিয়ে মতি পরিষদ করেছিল এই গাঁদা জানি না এই মূর্খ জানি না জিয়র রহমান কার সাথে রাজনীতি করেছিল কাদেরকে রাজনীতি জায়গা দিয়েছিল শাহ আজিজ কে ছিল এই গাঁদাটা জানি না হু বাহু আওয়ামী লীগ যে কথাগুলি বলতো যে বক্তব্য দিত দাঁড়িয়ে এবং তুফি আলাদেরকে যে কটুক্তি করতো মোল্লা মৌলবী আজকে বিএমপিও একই বক্তব্য দিচ্ছে তার মানে বিএনপির বক্তব্যের মধ্যে এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের কাজের মধ্যে এবং বিএনপির কাজের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনারা দেখেন কি হবে জানি না হবে না বার দেশ পরিবর্তন করবেন হাজার বার দেশ দল পরিবর্তন করবেন হাজার কোটি বার নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না এই কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি চোখ ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয়নি এসপি সাহেব পরিবর্তন হয় দুর্নীতি মধ্যেই ঘুরতে থাকে ডিসি সাহেব পরিবর্তন হয় কিন্তু অন্না সাহেব সেই বিল্ডিং থাকে শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না কেতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চুকা গাছে কোনো দিন ফল ধরে না যারা দুর্নীতিবাজ বাস সন্ত্রাস চাঁদা বাস যারা দুই নাম্বার তাদের মাধ্যমে দেশ কোনো এক নাম্বার হতে পারে না দুর্নীতি দুর্নীতিবাজের মাধ্যমে কোনো দুর্নীতি বন্ধ হবে না হতে পারে না এর জন্য আমাদের সহায়ক মোর্শেদ বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই নীতির পরিবর্তন করতে হবে আদর্শের পরিবর্তন করতে হবে এতদিন চাঁদা নিয়েছে ক্যান্টু এখন চাঁদা নাই ফেন্টু এতদিন রংবাজি বসে লালটু এখন রংবাজি করে বলটু শুধু চেহারার পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদার পরিবর্তন হয়নি পাটা ভুতায় ঘষা ঘষি মরিসের দফার শেষ ওরা সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাও পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা তুলবা পাঁচ বছর আমি চাঁদা তুলবো না এবার বাংলাদেশের মানুষ ঐক্য হয়েছে সচেতন হয়েছে বাংলাদেশের পুকে ছাত্রবাদিকার ক্ষমতা ইব্রাহিম ইনশাআল্লাহ ঠিক কোন গুড্ডা প্রতিবাদ কুনিদেরকে আর ক্ষমতা ইব্রাহিম ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলামপন্থির ঐক্য হয় ইসলামপন্থীরা এক সাথে হয়ে মাঠে নামে বিশ্বাস করতে পারবেন না যেরকম ইসরাইল এবং আমেরিকা ভাবতেও পারে নাই ইরানের কোন গুহাতে কষ্ট বের হয়েছে ঠিক ইসলামপন্থির ঐক্য হয় বাংলা দেশের ঘরে ঘরের থেকে পরম্পরা থেকে এমন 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 বুলেট বের হবে বাপ পুত্রের চিন্তা করতে পারবে না এর শিরক কথা হয় এত শক্তি কথা হয় ওরা চিন্তা করতে পারবে না ঠিক তাই আসুন মুতাসিমু বিআল্লাহি জামি ওয়ালা তাফারকু আমি বিশ্বাস করি समस्त জনবলের দোষ লিডারদেরও দোষ না লিডাররা যদি অন্যায় করে জেলখানার থেকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে যদি লিডারদেরকে লিডার অন্যায় করার পরে জুতার মালা পারানো হতো তাহলে লিডাররা দুর্নীতি করতে পারতো না চুরি করতে পারতো না আজকে থেকে আমরা চোর এবং ডাকাত বদমাশদেরকে শ্রদ্ধা এবং সম্মান করব না বরং তাদের অপরাধের বিচার করব আমরা জনগণ হই সবচেয়ে দুঃখের বিষয় হলো এই গরিবরা নিজেদের ভালো বুঝে না সবচেয়ে বড় সমস্যা গরিবদেরকে নিয়ে পুঁজিবাদী অর্থনীতি হলো সম্পূর্ণ ধনীদের জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় বড় লোকদের ভারসাম্য সৃষ্টি করে অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না আমি আল্লাহর কসব হয়ে বলতে পারি ইসলামী অর্থনীতি একটাই হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের গোটা গরিবরা দলিত সময়ের উপরে চলে যাবে বিশ্বাস হয় না আপনি যাবেন ব্যাংকে টাকা আনার জন্য আজকে যাবেন ব্যাংকে টাকা আনার জন্য বলবেন আপনার কাছে মর্গেজ আছে দশ লক্ষ টাকা আপনি লোন নেওয়ার জন্য আসছেন বলবেন আমি তো গরিব মানুষ ব্যাঙ্কওয়ালা কি বলবে গরিবদের জন্য পয়সা না এর লোন তো ধনীদের জন্য গরিবদের জন্য টনটুনা টুনটুন এর জন্য টাকা নেই ব্যাংক কাকে টাকা দেয় যারা আছে যার নাই জোরে বলেন লোন মাফ করে কার যাকে দিছে যাকে দেয় নাই তার লোন মাফ হয় না সুদ মাফ করে কার যার ইন্টারেস্ট হয়েছিল যার ইন্টারেস্ট হয় নাই তাকে মাফ করে না তার মানি ব্যাংক ধনীদের জন্য গরিবদের জন্য না আর ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য জাকাত কাদের জন্য ফাঁকরা কাদের জন্য অসুর কাদের জন্য মানব কাদের জন্য দান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব আমি আগে শুনতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমরা গরিব রে এত পাগলের পাগল নিজেরা নিজেদের ভালো বুঝি না তারা নির্বাচনের প্রিয় পাঁচশো টাকার জন্য ভোটটাকে বিক্রি করে দেয় তুমি ভোট বিক্রি করো নাই তুমি দেশকে বিক্রি করছো তুমি ভোট বিক্রি করো নাই নিজের সম্পত্তিকে ধ্বংস করে ফেলছো তুমি ভোট বিক্রি করে না তোমার অধিকারকে জলঞ্চলে দিয়েছ যদি গরিব হন ইসলামের পক্ষে আসেন তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবে বলতে পারছেন আমরা গরিব মানুষ গাজা খাই আমরা খারাপ মানুষ নামাজ পড়ি না রোজা রাখি না কিসের ইসলাম এক গাজান একদিন আমাকে বলতেছে ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থাটা কি হবে সেই সাইনি সাহেব আমি বললাম তুমি কি মসজিদ গিয়ে গাঁজা সমন করতে পারো বলে না আমি বললাম কেন পরিবেশ নাই aber ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশ তাই পরিবেশ হয়ে যাবে ঠিক তুমি নিজে গাজা সমন করতে পারবা না ইসলামী ভূমি আমাদের মধ্যে হুকানো হয়েছে আমরা অনেকেইভাবে ইসলাম আসলে চোর করে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম আসলে চোর করে তুমি পড়াতে হবে ইসলাম আসলে আমাদের প্রত্যেকটা মেয়েদেরকে বন্দী করা হবে আসলে ভুল বুঝছেন ইসলাম আসলে তোমাকে জোর পূর্ব কিছু কারণে হবে না বরং ইসলাম আমার এক পরিবেশ সৃষ্টি করবে যেখানে তোমাকে নিজেকে ভালো করতে বাধ্য করানো হবে তোমার কোনো কষ্টই হবে না ইসলাম আসলে কি হবে আমাদের প্রত্যেকটা মহিলাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে করা হবে আমার মেয়েরা আমার বোনেরা বড় বড় ধনী হয়ে যাবে ব্যবসা করবে বাণিজ্য করবে যেমন আমাদের খালি কবরা দিয়ে আল্লাহ তালা বড় ব্যবসায়ী ছিলেন আমাদের মেয়েরা ব্যবসায়ী হবে সমস্যা কোথায় শরিয়াতের আলোকে তারা ব্যবসা করতে পারবে বাণিজ্য করতে পারবে সব কিছু করতে পারবে শরিয়াতের আলোকে আমাদের প্রত্যেকটা গরিবরা প্রত্যেকটা ধনীরা শরিয়াতের আলোকে তারা নিজেদের জীবন যাপন করতে পারবে কোনো সমস্যা নাই বলতে হিন্দুদের অবস্থাটা কি হবে হিন্দুরা এত নিরাপত্তা লাভ করবে যা চিন্তা করতে পারবেন না প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তো বাস্তবায়ন করা হবে তারা বুক ফুলিয়ে হাঁটবে ব্যবসা করবে বাণিজ্য করবে তারা পূজা আসা করবে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই বাংলাদেশ ইসলামী গভর্নমেন্ট তাদেরকে নিরাপত্তা প্রধান করবে এর নাম ইসলাম ইসলাম মানেই শান্তি ইসলাম মানে কি আর ইসলামী আন্দোলনের মার্কার মধ্যেও শান্তি দেখেন ধোকাবাজি কোন জায়গায় আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারি না যারা ধানের শেষে নির্বাচন করে তারা ধান কাটতে পারি না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারি না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারি না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুলিশাও ঘুরাতে পারে গরিবরাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা রাত্রে বুকের মধ্যে নিয়ে ঘুমায় করি যার তার মারি চাকি কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে হাত পাখা হিন্দুকেও শান্তি দেয় গরিবকেও শান্তি দেয় মুসলমানকেও শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিলাদেরকেও শান্তি দেয় ছোটকেও শান্তি দেয় বড়কেও শান্তি দেয় তার মানিটা হলো হই হাত পাকা বিজয় হলে জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হলে মাসুম মানুষ বিজয় হবে হাত পাকা বিজয় হলে ইনশাল্লাহ গোটা দুনিয়ার বুকে বাংলাদেশ বুক উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ ভারতকে বিজয় হলে ভারতের সামনে মাথা নত করবে না ওদের কাছে মাথা নত করবে না গোলামি চুক্তি করবে না এমন হুংকার দিবে ওরা ভয় পেতে হবে ইনশাআল্লাহ আসুন আজকে থেকে নিয়ে ইয়াদ করি ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরু ইসলাম মার্কাব ইসলাম কাজে ইসলাম মানে শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে ইসলাম হুকুমাত কায়ে করবে ইসলাম হুকুমাতের মাধ্যমে কতটা মানুষ শান্তি থাকবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করে আজকে আমরা তিন আসনের প্রার্থী ঘোষণা করব বাকি দুইটা পরে গাইবান্দা দুই সদর আসন প্রবাসক মারোনা আব্দুল মাজেদ মা শাল্লা গাইমালা তিন আওলাদ হুসেন মাওলানা আওলাদ হোসেন মাওলানা গাইমালা চার মুফিতোর হুইন ইসলাম তুহিন মাশ আল্লাহ আল্লাহ সবাইকে কুবুল আর আগামী আঠাশ তারিখ ঢাকা এক সমুদ্র সৃষ্টি হবে এটা পানির কোন সমুদ্র জনসমুদ্র হবে ইনশাল্লাহ সবাইকে দাওয়াত রইল আপনারা সবাই যাবেন আর আস্তে